এই দুটো দিয়ে
কি বলতে
চলো। আচ্ছা, morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তাই একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আমি নিজে নিজেই মুরগি হয়েছি, ব্যাস কেস খেয়ে গেছি। আমাদের ঘড়িতে দেখাচ্ছে এখন 10টা 20, কিন্তু এখন বাজছে 10টা 40। ঘড়িটা কোনো কারণে খারাপ হয়ে গেছে। আমি ভাগ্যি এই ফোনটা নিলাম, তাই বুঝতে পারলাম যে 10টা এখন 40 বাজছে। মনি 10:30টায় ছুটি, তাহলে বুঝতে পারছেন অলরেডি আমি 10 মিনিট লেট হয়ে গেছি। আমি ভাবছি কি যে এই যাচ্ছি, যাবো 10:30টায় ছুটি তো, কিন্তু দেখুন 10টা এখানে 20 বাজছে, কিন্তু ঘড়িটা খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। মেঘা কালকে একবার বললো বটে যে মা ঘড়িটা মনে হচ্ছে টাইমটা একটু এদিক ওদিক দেখাচ্ছে, আমি তো গ্যারেজও করিনি। আজকে যখন নিজে নিজে যখন পস্তাচ্ছি দেখতে পেলাম কেস খেয়ে গেছি, তখন দেখছি হ্যাঁ সত্যি তো ঘড়িটা খারাপ হয়েছে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম। মনিকে এখন নিয়ে আসতে যাবো টিউশন থেকে। আর এখানে ম্যাডাম ল্যাপটপে কী সব পড়াশোনা হচ্ছে আমি জানি না। তো চলুন ফটাফট বেরিয়ে। মাথায় একটা কিছু বাঁধার জন্য আমি নিয়ে যাইনি, যা স্কুটির ঠান্ডা হাওয়া খেয়েছি না, নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে। সিরিয়াসলি, এরকম টুপি পরে মাংকির মতো আসছিস কেন বলছিস কেন? ও তাহলেও তো ওর ছিল, মাথায় দিতে পেরেছে, ভালো হয়েছে, কিন্তু আমার কিছু আমি পরে যাইনি। কিউট লাগছে তোকে। হ্যাঁ হ্যাঁ, তার মানে বল বল আমি কিউটই। হয়েছে হয়েছে হয়েছে, ওকে হাত মুখ ধুতে দে, ওকে হাত মুখ ধুতে দে। আরে ওকে ব্যাগটাও নামাতে দিচ্ছে না, ছাড় ওকে। টুপিটা পরে যাবো, সত্যি কিউট লাগছে, বাচ্চা বাচ্চা লাগছে। সব থেকে বেশি আদর খাই মনিটা আমাদের ঘরে, বাজিটা। চল মেয়েদের খেতে দিয়ে দিই, ইয়ে নিয়ে এসছি কচুরি, খেতে দিয়ে খেয়ে তারপরে রান্না বান্না আছে। চিকেন এই যে এখানে আনা পড়েই আছে বেসিনেতে কালো প্লাস্টিকে। আর এখানে পেঁয়াজ আদা রসুন ছুলে কেটে রেখে দিয়ে গেছি।
ও আজকে 31 ডিসেম্বর, মাথা ভর্তি বেরিয়েছে। হ্যাঁ, 2023-এ আজকে হচ্ছে শেষ দিন, তাই তো?
হ্যাঁ, কারণ পড়াশোনার চাপ।
কালকে হচ্ছে কি হ্যাপি নিউ ইয়ার 2024 আসছে, তাই তো রে? তো অ্যাডভান্স কি হ্যাপি নিউ ইয়ার বলবি?
দরকার নেই।
দরকার নেই, কালকেই বলবো আমরা।
আমার হ্যাপি নিউ ইয়ার হচ্ছে না, আমার স্যাড নিউ ইয়ার হচ্ছে।
আজকে ওর পরীক্ষা আছে তো, একটু পড়ার চাপ আছে সেই জন্য। কিন্তু আজকে আমাদের বছরের শেষ মনি। আচ্ছা কালকে তোকে মেলায় নিয়ে যাবো।
যাবো না আমি।
যাবে না, ও ভালো লাগছে না একদম। কালকে যদি মেলায় যাস তো যাবি। কি সত্যি কি কিউট লাগছে তুই এখন। ওর যদি সবার আদর গায়ে বলে টুপিটা কোলেও নাই, তুই দেখ, দেখছিস বেশ সবাই আমাকে আদর করছে না। চলো তুই খেলে দিদি। টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খাওয়া হয়ে যাওয়ার পরে এবারে মাংসটা ধোবো, ধুয়ে ম্যারিনেট করবো। আমি এখনও ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, বা জিন্সের যে জ্যাকেটটা পরে বেরিয়েছিলাম সেটাও খুলিনি, কারণ মনিকে আবার এক্ষুনি টিউশন দিতে যাব, 12টার সময় থেকে ও টিউশন আছে। তো সেই জন্য ভাবলাম তো মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়ে চলে যাই, এসে রান্নাটা করব। তো সেই জন্য এখানে মাংসটা আগে ধুয়ে নিই, নিয়ে তারপরে বেরিয়ে যাব। কথাই ভালো লাগে না। আমাকে বলছি কি, আমি ও রেডি হয়ে এখানে পিছনে পিছনে গুড় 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 করছে ব্যাগ নিয়ে। এখানে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে গেলাম, এসে শুধু তেলের মধ্যে হ্যাঁ টপ করে দিয়ে দেবো, দিয়ে হয়ে যাবে ওটা। তো আমি বলছি কি চল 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 তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ। তখন কি হ্যাঁ তুমি চল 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 করে তুমি পুরো ঘর শুধু চলে বেড়াও, আর এদিকে আমি তোমার পিছনে পিছনে ঘুরে বেড়াই। চলো ওকে টিউশন দিয়ে আসি, 12 থেকে টিউশন আবার। এখানে মণিকে দিয়ে আসার পরে মাংস মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। লাস্ট একটুখানি নুনটা চেখে দেখলাম যে নুনটা কম হয়েছে, তো নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাকি সব ঠিকঠাকই আছে, ঝাল টাল সব ঠিকই আছে, শুধু নুনটা একটু কম হয়েছিল। তো চলুন এবারে মণিকে আবার নিতে যাওয়া আছে। সেটা এসছে, এসে আমাকে হাতটা ধরে যে নিয়ে যেতে আছে, কেন বলুন তো কোলে চাপবে কি বলুন তো, কোলে করো। কোথায় উঠেছে? খাটের ওপরে উঠেছে, খাটের ওপরে উঠে এবার তুমি কোলে করো। এই টিউশন থেকে আসলে এখন স্নান করে নাই, অলরেডি 1:30 বেজে গেছে। পাপা হিসেবে স্নানে ঢুকবে, যেন দাঁড়িয়ে থাকবে, তখন ও বাথরুমেতে ঢুকবে, আর ওর পাপা এসে দাঁড়িয়ে থাকবে। জোর করে কে কোলে ওঠে ভাই? হ্যাঁ
আমি
জোর করে কে কোলে ওঠে? তিনটে টিউশন আছে।
ক্যামেরাটা বন্ধ কর। না
কোলে কে চাপে রে এখন?
আমি
তুই তো বড় হয়ে গেছিস,
পরেই বা
তাহলে আর কতদিন করে যাবি তুই?
তো মরে যাচ্ছে
তুই মরে যাচ্ছিস না আমি যতদিন না মরছি।
আমি।
ও হচ্ছে এরকম বলতে নেই, ফালতু কথা।
তোকে ফেলে দেবো, আমি আর রাখতে পারছি না, মা হাত উঠে লাগছে, এখন টর্চার করিস না, ছেড়ে দে।
নেই যান।
আর পারছি না। Good evening. তো এখন রেডি হয়েছি, মনি রেডি হচ্ছে। মনি এই ঘুম থেকে উঠলো, এই সন্ধে 7টা 7:30 অবধি যদি ঘুমায়, রাত্রে আমি মন বলছে আজকে আর ওর ঘুম হবে না, ঘুমাতে ঘুমাতে ওর 1টা বাজবে, ততক্ষণ আমার মাথা খারাপ করে দেবে ও। তো ও এখন এই ঠেলে গুছে ও দিদি ওকে তুললো, রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। ওখানে একটুখানি 1 নম্বরে যাব, তো দেখি ওর সন্ধ্যাবেলায় কিছু যদি খায়, ও দিদি যাবে না, তো দিদির জন্য, ওর জন্য, আমার জন্য, সবার জন্যই একটুখানি কি বলছিল মাউস, পেস্ট্রি, এসব কিসব খাবার দাবার টুকটাক নিয়ে আসবে, নিয়ে এসে বাড়িতে খাবে। তো 31 ডিসেম্বরটা এইভাবেই কাটাবে। আরে যা, তুই এখনও তো রেডি হোসনি, এখনো ঘুম কাটে না। আর রাতে তুই যদি একটা পর্যন্ত যদি বক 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 করেছিস, তাহলে তুই দেখবি আজকে, তুই দেখবি আজকে আমি কি অবস্থা করি তোর। চোখগুলো চেপে ধরে আর সেলোটেপ দিয়ে আটকে দেবো। যাবি তো নাকি? তাড়াতাড়ি।
দিদিকে যেতে বলো না তোমার সাথে, দিদিকে যেতে বলো,
না দিদি যাবে না, না দিদি যাবে না। একটা কারণ আছে, পাপার সাথে আজকে একটু ওর ঝগড়া হয়েছে, আমার না কিন্তু ওর হয়েছে, তার জন্য ইচ্ছাকৃত ঘুমাচ্ছিল। ও যখন মুড অফ থাকে তখন ও চুপচাপ শুয়ে পড়ে, কোনো কারোর সাথে কথা না, এক্সট্রা বেশি কথা বলবেই না। পাপার সাথে তো এক্সট্রা বেশি কথা একদমই বলে না। পাপাকে ডাইরেক্ট কথা জিজ্ঞাসা করবে, পাপা ডাইরেক্ট না বলবে, ও ডাইরেক্ট রাগ করবে, ডাইরেক্ট শুয়ে পড়বে, কোনো আর এরপরে হ্যাঁ হুঁ না কোনো কথা হবে না। এটা হচ্ছে মেন কারণ দিয়ে ওই জন্য এতক্ষণ ঘুমানো। তাহলে আপনারা অনেকে আমার যারা ব্লগ দেখেন তারা জানেন যে মণি দুপুরে কিন্তু ঘুমায় না, হয় পড়া করে, আর তাহলে একটু দুষ্টামি বলতে ওই কি রান্না বান্না, লেবু রস বানানো, এইসব টুকটাক করতে থাকে। রান্না বান্না বলতে আবার অন্য কিছু নয়, যেগুলো খেতে ভালো লাগে চুটি চাটু বানায়, এই কখনো পিৎজা, কখনো এই না তেনা পাস্তা এইসব। তো চুপচাপ ওই জন্য শুয়ে পড়েছিল।
দিদিকে যেতে বলো।
ওর কাছ থেকে না কিছু দেখে আমিও শিখি, বাচ্চাদের সত্যি করি, যেখানে ঝগড়া ঝামেলা চিল্লা মিল্লি করে কোনো লাভ নেই বোঝাই যায়, সেখানে চুপচাপ থাকাটাই ভালো, তাই না মনি? সব প্রবলেমের সলিউশন চুপচাপ থাকা। দাদা দুটো ওই ওই নুডলস দেন। হ্যাঁ কি বলছেন? হ্যাঁ হ্যাঁ নিয়ে নে।
তো মনিকে নিয়ে এখানে 1 নম্বরে চলে এসেছি। কালকে যেহেতু 2024 মানে হ্যাপি নিউ ইয়ার, তো এই সেইখানে এখানটা খুব সুন্দর করে সাজাচ্ছে। তো আর আমি এখানে ঠাকুরের মন্দির আছে, তো মনে করলাম তুই একটুখানি দাঁড়া, আমি ঠাকুরের মন্দিরে গিয়ে একটুখানি ঠাকুরকে নমস্কার করে নিই, নিয়ে তারপরে তোর কেক ফেক পেস্ট্রি যা কিনবি সেখানে গিয়ে আমি কিনে দেবো। আর এখানে বাচ্চাদেরকে সব ক্যারাটে শেখাচ্ছে। এখানে ক্যারাটে অনেক ছোট বড় সব অনেক রকম বাচ্চারা এখানে ক্যারাটে শেখে। আজকে নতুন নয়, এখানে অনেক বছর ধরেই আমি দেখছি এখানে ক্যারাটে শেখানো হয়। হঠাৎ ফোন করেছে, ওদের ভোগ আছে এখানে, ভেতরে ভিড় আছে। এখানে কিছু নিবি? এখানে দেখে নে, কিছু দেখ, কি নিবি এখানে? কোনটা নিবি? চিজ কর্ন রোল আছে, ওটা নেবে? আর এটা কি পিৎজার মতো কি করেছে, একটাই আছে মনে হয়। চলো আমি তো অনই করিনি বাবারে। ওয়াও, কি দারুণ, কি দারুণ দেখতে। কাটনা পড়েগা।
इसमें क्या क्या है मम?
সন্ধ্যের টিফিনটা প্রায় রাতেই খাওয়া হচ্ছে, আর রাতে পেটে কিছু ঢুকবে রে বাবা?
আমি এখন ওয়াই ওয়াইটাও করে খেয়ে নেবো।
না
ব্যাস, আজকে যত পারবো খেয়ে নেবো।
বাবা,
আজকের দিনটা তো খাওয়ার জন্যই ভগবান দিয়েছে,
কালকে তো 1 জানুয়ারি,
তো কালকে খাবো না। এটার মধ্যে ফ্রুটটা কোথায়?
ফ্রুট তো নাই সত্যি, দিকে ফ্রুট থাকে। আর দেখ ইয়েও দেয়নি, বললাম না চামচ দেয়নি,
কি অবস্থা!
দেখ এর ভেতরেও নেই, নেই। বাড়ির চামচ ইউজ করতে হবে, কিছু করার নেই।
চলো চলো
আর ছোট একটা এই মিনি চামচটা আছে, এটা দিই কাজ চালাই নিবি।
চলো
বাবার জন্য একটা তো রেখে দিতে।
চলো খালো।
এই দুটো দিয়ে
কি বলতে এসছো বলো,
কি বলতে এসছে বলো? ঘুষ ঘুষ দিতে এসছে বাবা।
কি হয়েছে? আমার উপর রাগ করেছিস কি কারণ?
কি বলতে,
কি বলতে এসছো সেটা আগে বলো।
না, আমি ওইটাই বলছি যে মা বলতে কিন্তু আমার রাগ করেছিস।
আমার বলার মতো কিছু নেই,
হ্যাঁ, না কি কারণে রাগটা হয়েছে?
বাবার কথা রাগ দেখাতে নাই।
কারণ তুমি নিয়ে যাচ্ছ না,
নিয়ে যাচ্ছি না, সেটা আমার ভালোর জন্য না তোদের ভালোর জন্য?
সেটা আমি অত বিচার করতে পারবো না।
তাহলে সেটা বিচার করতে পারি না, না বিচার করে রাগ করছিস।
আমার মনে হয় তাই রাগ করেছি।
আমি কখনোই আমার ভালোর জন্য করি না, আমি তোদের ভালোর জন্যই করি। হ্যাঁ।
বাপের আদুরি মেয়ে, বাবা একটা কথা বললে সেটা ওদের ভীষণ মান অভিমান বেড়ে যায়। কিন্তু আমি বকি ঝকি এমনকি মারধর করি, তাহলেও কিন্তু ওদের আমার প্রতি অত রাগ হয় না। কিন্তু পাপা যদি মারধর তো দূরের কথা, একটু কিছু বলে তাহলে সেখানে অনেক মান অভিমান হয়ে যায়। বিশেষ করে মণিটা, মেঘা অতটা রাগ টাগ করে না, কারণ ও বড় হয়েছে, বুঝতে শিখেছে। কিন্তু মণিটা তো এখন একটু ছোট আছে, ও বুঝতে একটু কম শিখেছে আর কি, মানে বেশি এখন বোঝনদার হয়ে ওঠে নাই। তো আমি মাঝখানে মিডিলে আর কি থেকে বাবা আর মেয়ের ঝামেলাটা মিটিয়ে দিলাম। তো এইভাবেই মান অভিমান রাগ ভালোবাসা সব কিছু নিয়েই সংসার। আর এইভাবেই 2023টাকে বিদায় জানালাম। এবারে 2024। তো আপনাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো চলুন ব্লগটা আমি এখানেই এন্ড করলাম আজকের মতো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 2024 আসছে, সবাই খুব ভালোভাবে কাটান। তো আজকের মতো গুড নাইট।